আমরা প্রতিদিন দেখি রাজনীতির তরজা, নেতাদের গরম নরম বক্তৃতা, ভোটের হাওয়া, খেলার খবর, এমনকি মা বৌমাদের বিনোদনের খবরও আমরা দেখি। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনার ঘরের ঠিক পাশে কে এসে ঘাঁটি গাড়ছে? না, সেই খবর বড় করে চাওর হয় না। অ্যাটলিস্ট বাংলা মিডিয়ার প্রাইম টাইমে তো সেগুলো দেখা যায় না। কিন্তু কলকাতা নিউজে খবর, খবরের ধাঁচ বদলায়। তাই তো আজ বিগ স্টোরিতে পশ্চিমবঙ্গ দেশের সীমানায় দাঁড়িয়ে থাকা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন নিয়েই আমরা কথা বলবো। কিন্তু সেই ফ্রন্টলাইনে আজ চরম অস্থিরতা, আমাদের অগোচরেই তৈরি হচ্ছে চরম বিপদ। অক্টোবর এবং নভেম্বর দু হাজার পঁচিশের এই দু মাসের তথ্য যদি আপনাদের বলি, আপনাদের চোখ তো কপালে উঠবে। বিশ্বাস করুন, এই বাংলা কি আর নিরাপদ রয়েছে? এই প্রশ্নটা উঠছে। সীমান্তের ওপার থেকে কারা ঢুকছে, আর তার চেয়েও মারাত্মক কারা জাল পরিচয় নিয়ে আমাদের মধ্যে মিশে যাচ্ছে, সেই প্রশ্নের উত্তর খুঁজব আজ আমরা রাত নটার প্রাইম টাইম বিগ স্টোরিতে। অক্টোবর এবং নভেম্বর দু হাজার পঁচিশে ঘটনা প্রবাহ বলছে, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সীমান্তে অনুপ্রবেশের হার হঠাৎ করেই অনেকটা বেড়ে গিয়েছে। বিএসএফ এর তৎপরতায় একাধিক বড় দলকে আটকানো হয়েছে। কিন্তু কেন এই বৃদ্ধি? কারণ একটাই, নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। আইডি যাচাইয়ের ভয় দেখেই এই লোকগুলো যারা এতদিন ওপার থেকে এপারে এসেছিল, এবার উল্টো দিকে অর্থাৎ বাংলাদেশে পালাতে চাইছে এবং শুরুও করেছে সেই কর্মকাণ্ড। যারা পালাচ্ছে তারা তো শুধু গরিব শ্রমিক নয়, তাদের মধ্যেই লুকিয়েছিল দেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় আতঙ্ক। একজন বিদেশি নাগরিক নকল ডকুমেন্ট নিয়ে প্রবেশ করেছিল আমাদের সেনার একেবারে স্পর্শকাতর ঘাঁটিতে। বিএসএফ এর রিপোর্ট বলছে শুধু একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালিকে, অর্থাৎ এই এক তারিখে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ সীমান্তে পঁয়তাল্লিশ জনকে আটক করা হয়। এদের মধ্যে এগারো জন শিশু ছিল। এরা দিল্লি, সুরাট, কলকাতা দেশের নানান শহরে কাজ করত। তার ঠিক দুদিন পর দোসরা নভেম্বর আবার আটচল্লিশ জনকে বনগাঁ থেকে আটক করে বিএসএফ। প্রত্যেকেই এসআইআর ঘোষণার পর চিহ্নিত হওয়ার ভয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। মোট কথা, মাত্র দু মাসে চুরানব্বই জনেরও বেশি অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে শুধুমাত্র সীমান্ত পারাপারের অভিযোগে। কিন্তু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ তো নথিভুক্ত আটক, অর্থাৎ যারা ধরা পড়েছে। এমন কত লোক রয়েছে যারা ধরাই পড়েনি, চোরা পথে ফিরে গেছে আবার বাংলাদেশে। তাদের হিসেব কেউ রাখেনি। এদের মধ্যে অনেকেই আবার কলকাতা ও শহরতলির আশেপাশে ঘরোয়া কাজ বা নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত। এদের গতিবিধি ছিল রুটিন মাফিক। স্থানীয় নেটওয়ার্ককে ব্যবহার করে এরা যাতায়াত করত। অনুপ্রবেশের সংখ্যা ভয়ঙ্কর, কিন্তু আরও ভয়ঙ্কর হলো এদের হাতে থাকা আমাদের দেশের প্রমাণপত্রগুলো। যেমন ধরুন নকল আধার কার্ড, নকল প্যান কার্ড, নকল ভোটার কার্ড। আপনার পরিচয় চুরি করে কেউ যদি দেশের শত্রু হয়ে যায়, আপনি কি করবেন? জাল নথিপত্র তৈরির সিন্ডিকেট আজ কলকাতার বুকে জেঁকে বসেছে। বসিরহাট, বারাসাত থেকে খোদ কলকাতার বুক। আমরা আপনাকে দেখিয়েছি, বিভিন্ন সময় দেখিয়েছি কিভাবে জাল পাসপোর্ট থেকে শুরু করে আধার, প্যান সব তৈরি হয়ে যাচ্ছে। বারাসাত এবং কলকাতাতে পুলিশ একাধিক ব্যক্তিকে এই অভিযোগে গ্রেফতারও করেছে। গত ছ মাসের তদন্তে কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। জাল রেশন কার্ড ও ঠিকানা ব্যবহার করে তৈরি করা হচ্ছে ভুয়ো ডকুমেন্ট। বিএসএফ ও কলকাতা পুলিশ রিপোর্ট করেছে এই চক্রে প্রতিটি ডকুমেন্টের জন্য দশ থেকে পনেরো হাজার টাকা নিত। অর্থাৎ যদি একটা জাল ডকুমেন্ট বানাতে হয়, এই চক্র সেই একটা ডকুমেন্টের পেছনে দশ থেকে পনেরো হাজার টাকার প্রাইস ট্যাগ সেটে দিয়েছে। ভাবুন তো তাহলে, মাত্র পনেরো হাজার টাকায় আমার আপনার দেশের নিরাপত্তা বিক্রি হয়ে যাচ্ছে। এক বছরের মধ্যে কমপক্ষে তিয়াত্তরটি জাল পাসপোর্ট ইস্যু করা হয়েছিল বাংলাদেশি নাগরিকদের নামে।
মাঝে শুনিলাম যে ঘাট ছেড়ে দিয়েছে, তো আমরা যেতে পারিনি। এইবার আমরা যদি এইভাবে না রাখে তো আমরা চলে যাবো।
ঘাট ছেড়ে দিয়েছে মানে এটা আমি একটু বুঝলাম, একটু বুঝিয়ে দেবেন ঘাট ছেড়ে দিয়েছে মানে কিভাবে?
যদি আবার ঘাট মানে যাওয়ার জন্যে পথ খোলা ছিল না, আবার নাই দশ তারিখে খুলবে শুনেছি, না এমনি খোলা ছিল না, তার জন্য আমরা দশ তারিখে খুলবে বলি আমরা এই সেই করে রয়েছে, আমরাও চলে যাবো।
মানে ওটা কি দালাল ধরে না এমনি? আচ্ছা,
বাংলাদেশে আসছে আট বছর কি দশ বছর এরকম আসছে।
বাংলাদেশের কোন জেলায় আপনারা থাকতেন, কোন জেলায় বসবাস করতেন?
সাতক্ষীরা জেলা।
আচ্ছা, আট বছর আগে যখন এলেন কিভাবে আসলেন? আপনার কাছে পাসপোর্ট ছিল?
না, আমরা চুরাইতে এলাম দালাল ধরে।
এখনো কোনো কাগজপত্র নেই?
না, আমাদের কোনো কাগজপত্র নেই। এখন তোমাকে পরে নির্ভর, আমরা আইসি দুটো পেটের জ্বালা, পেটে দুটো দেবো বলি কাজ কাম করি খাই।
বিএসএফ এর রিপোর্ট বলছে শুধু একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালিখে, অর্থাৎ এই এক তারিখে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ সীমান্তে পঁয়তাল্লিশ জনকে আটক করা হয়। এদের মধ্যে এগারো জন শিশু ছিল। এরা দিল্লি, সুরাট, কলকাতা দেশের নানান শহরে কাজ করত। তার ঠিক দুদিন পর দোসরা নভেম্বর আবার আটচল্লিশ জনকে বনগাঁ থেকে আটক করে বিএসএফ। প্রত্যেকেই এসআইআর ঘোষণার পর চিহ্নিত হওয়ার ভয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। পাসপোর্ট একটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। গত এক বছরে তিয়াত্তরটি জাল পাসপোর্ট এই বাংলা থেকে বাংলার চোরাচালানকারীরা, পাচারকারীরা ইস্যু করেছে বাংলাদেশিদের। এই জাল ডকুমেন্ট শুধু চাকরির জন্য নয় ভাই, এগুলো ব্যবহার হচ্ছে দেশের বিরুদ্ধে। বিশ্বাস করুন বা নাই করুন, ওই নকল আইডি কার্ড হাতে নিয়েই একজন বিদেশি ঢুকে পড়েছিল আমাদের দেশের সামরিক ঘাঁটির একেবারে ভেতরে। কোনো গল্প কথা নয়, এই খবরগুলো বড় বড় সঞ্চালক সঞ্চালিকারা রাত নটায় বলতে ভুলে যান। যাহা বলিব সত্য বলিব সত্য বই, মিথ্যা বলিব না বলে এই খবরগুলো বেপাত্তাই হাওয়া করে দেন, কিন্তু আমরা করি না। তাই শোনাবো আপনাদের পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশের সেই ঘটনা, যা কোনো ন্যাশনাল সংবাদ মাধ্যম কিংবা বাংলার সংবাদ মাধ্যম এর আপনার আগে আপনাদের বলেনি। শিলিগুড়ির Bengdubi military station, military intelligence এবং রাজ্যের সিআইডি এবং স্থানীয় পুলিশের যৌথ অভিযানে একজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে পাওয়া যায় নকল ভারতীয় আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার আইডি। সে সামরিক ঘাঁটিতে একজন স্থানীয় ঠিকাদারের অধীনে অধ্যক্ষ শ্রমিক হিসেবে কাজ করছিল। এটা শুধুমাত্র একটা ছোট ঘটনা নয়, এটা আমাদের দেশের প্রতিরক্ষা পরিকাঠামোর ওপর চরম আঘাত। কারণ এই বেংডুবি মিলিটারি স্টেশনের খুব কাছে শিলিগুড়ি করিডোর কন্ট্রোল করার সুখনা বেসের, হাসিমারা এয়ারবেসের, ত্রিশক্তি কোরের হেডকোয়ার্টার, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান। এর ফলে উত্তরবঙ্গের সব সামরিক ঘাঁটিতে নজরদারি বাড়াতে বাধ্য হয়েছে সেনা। ঠিকাদারের লাইসেন্স সাসপেন্ড করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এমন কতজন আরও লুকিয়ে আছে? মিলিটারি ইন্টেলিজেন্স খবর পেয়েছিল বলে এই একজনকে ধরতে পেরেছিল। তার অবাধ যাতায়াত, কোথায় ব্রাহ্মস্কোর, কোথায় ত্রিশক্তির হেডকোয়ার্টার, কোথায় হাসিমারা বেসের ব্লুপ্রিন্ট, সব সে সব বিল্ডিংয়ের আশেপাশে, সে যেহেতু রাস্তা বানানোর শ্রমিক ছিল, ঘোরাফেরা করছিল। এবং তার এই গতিবিধি দেখেই সামরিক কর্তাদের সন্দেহ হয়, এই লোকটা রাস্তা বানাতে এসেছে, এখানে কি করছে? খপ করে ধরে। ধরার পরেই দেখে এর আধার, এর প্যান, এর ভোটার সব জাল। চাপ বাড়ল, প্রশ্ন করা হলো, তখন জানা গেল এ বাংলাদেশের নাগরিক এবং এ প্রায় ভারত বাংলাদেশে এপার ওপার যাওয়া আসা করে। বাংলাদেশ এই মুহূর্তে আইএসআই এর একেবারে চরম ঘাঁটি। আইএসআই ওখানে ফাঁদ পেতে বসেছে। বাংলাদেশ একের পর এক শিলিগুড়ি করিডোরের কে দখল করার জন্য কিংবা সেখানে আঘাত আনার জন্য প্ল্যান করছে।
তাহলে এই ভদ্রলোক কিংবা এই জাল আধার কার্ড, প্যান কার্ড নিয়ে এই লোকটি বাগডুবি মিলিটারি স্টেশনে করছিলটা কি? কিভাবে ঢুকলো? কিভাবে জাল আধার, জাল ভোটার, জাল প্যান কার্ড সে বানালো? শিলিগুড়ি দেখলাম, এবার উত্তর চব্বিশ পরগনা দেখুন। এবার আসুন রাজ্যের আরও গভীরে যাই, মুর্শিদাবাদ। সামরিক ঘাঁটির দুর্বলতার পর এবার সরাসরি জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগের প্রমাণ দেব। মুর্শিদাবাদের নিরীহ পরিযায়ী শ্রমিকের ফোন নাম্বার কেন পাওয়া গেল দিল্লিতে হওয়া বিস্ফোরণের পর জঙ্গিদের কাছ থেকে? সম্প্রতি দিল্লি বিস্ফোরণের সূত্র ধরে এনআইএ অভিযান চালায় মুর্শিদাবাদের একাধিক জায়গায়। নবগ্রাম থানার নিমগ্রামে মইনুল হাসান নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি করানো হয়। মইনুল পরিযায়ী শ্রমিক হিসেবে দিল্লি বা মুম্বাইয়ে কাজ করে। সেই সময় কিছু জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে তার যোগাযোগ তৈরি হয়। দিল্লি বিস্ফোরণের পর তদন্তকারী আধিকারিকরা মইনুল হাসানের ফোন নম্বর পান সেই জঙ্গিদের কাছ থেকে। বুঝতে পারছেন, এই অনুপ্রবেশকারী এবং পরিযায়ী শ্রমিকদের আড়ালে বাংলা কত বড় বিপদকে আশ্রয় দিচ্ছে।
তো জানা না, ওইটা জানা নাই। আমার দাদা ছিল, ওনার এখন বাইরে আছে।
কে ছিল তোমার দাদা?
মইনুল হাসান।
তোমার নাম কি?
আমার নাম আসাদুল শেখ।
না কি নিয়ে জিজ্ঞেস করেছে বা কোনো কাগজ দিয়েছে?
হ্যাঁ, ওইসব আমাদের কোনো ধারণা নেই।
কোনো ধারণা নেই।
হুম।
কখন এসেছিল?
সকালে।
সকালে। কিছু বলেছে?
না,
কোথায় থাকতো আপনার দাদা?
এইখানেই থাকে।
এখানে বাইরে কোথাও কাজ করতো?
মানে বাইরে কোথায় কাজ করতো?
হ্যাঁ, বাইরে কাজ করতো অনেক দু বছর আগে, ও এখন আর যায় না, এখন দেশেই কাজ করে,
হুম।
কোথায় কাজ করতো বাইরে?
বাইরে মুম্বাইতে।
কোনো বিস্ফোরণ বা এরকম সংক্রান্ত বিষয় জিজ্ঞেস করছিল?
না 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 না, এইসব পুরো রং, না না, এইসব নিয়ে কোনো না। এমনি নর্মাল হয়তো লোক এসেছিল কিছু পুছতাছ করার জন্য, ছিল বাইরে তার জন্য, কিন্তু ওইসব কোনো ব্যাপার না।
শুধু মইনুল নয়, মুর্শিদাবাদের আরও বিভিন্ন প্রান্তে তদন্তকারী আধিকারিকরা ঘুরছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন। বিএসএফ যখন সীমান্তে টহল দিচ্ছে, টহলদারি আরও বাড়াচ্ছে, পুলিশ যখন জাল নথির চক্র ভাঙছে, তখন রাজ্যের শাসকের ভূমিকা কি, কেন্দ্রের শাসকের ভূমিকা কি? তু তু ম্যাঁ ম্যাঁ, এ বলছে এটা কর, ও বলছে এটা কর, কাজের কাজ কেউ করছে না। এটা ঠিক যে সীমান্ত রক্ষী বাহিনী কিংবা বিএসএফ নাকা চেকিং এবং নজরদারি বাড়িয়েছে, তবে সরকার যারা পরিচালন করছে কিংবা যে দল কেন্দ্র কিংবা রাজ্য সরকার চালাচ্ছে, তারা কি করছে? তারা প্রকাশ্যে কেউ স্যারকে ধর্মীয় অ্যাঙ্গেলে টার্ন করছে, আবার কেউ প্রকাশ্যে স্যারের বিরোধিতা করছে কিংবা এসআইআর এর বিরোধিতা করছে। রাজ্য সরকার এগুলোকে বাঙালি ভাষী দরিদ্রদের টার্গেট করার পদ্ধতি বলছে, কেন্দ্র সরকার আবার কোথা থেকে রোহিঙ্গা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট বাক্সকে উস্কে দিচ্ছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে মূল জায়গা থেকে, নিরাপত্তা থেকে রাজনীতি তো বটেই, আম জনতার নজর ঘুরছে। স্থানীয় পুলিশ কেন্দ্রের নির্দেশ মতো সহযোগিতা করছে, কিন্তু এই রাজনৈতিক বিরোধিতা আসলে আমাদের ব্যাপক নিরাপত্তা পদক্ষেপ নিতে বাধা দিচ্ছে।
এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্যে। যখন দল বেঁধে এই বাংলাদেশিরা পালায় তখন অনেকে সহানুভূতি দেখান, কিন্তু কেন তারা ভয় পেয়েছিল? যদি তারা শুধু শ্রমিকই হয় তবে কেন সামান্য যাচাইয়ের কথা শুনেই তারা রাতারাতি নিজেদের ঘর ছেড়ে বাংলাদেশে পালিয়ে যাচ্ছে? এর পেছনে কি আরও কোনো রহস্য আছে? আলবাত আছে। এই রহস্য আপনাদের দেখাবো একটা ছোট্ট বিরতির পর। কোথায় যাবেন না, দেখতে থাকুন the big story. ফিরে এলাম বিরতির পর। প্রশ্ন করেছিলাম কেন তারা পালাচ্ছে যদি কোনো ভয় না থাকে, এর পেছনে কি কোনো রহস্য রয়েছে? আলবত আছে। তথাকথিত এক্সিট ইনফিল্ট্রেশন, অর্থাৎ উল্টো পথে পালানোর চেষ্টার ঘটনা বৃদ্ধি পেয়েছে যখনই আইন প্রয়োগকারী সংস্থা তৎপর হয়েছে। এই অনুপ্রবেশকারীরা সাধারণত নির্মাণ, কৃষি বা ঘরোয়া কাজে যুক্ত ছিল, কিন্তু এদের মধ্যেই কতজন ছিল যারা শুধু সাধারণ শ্রমিক নন, যারা এই জঙ্গি সংগঠনগুলোর নেটওয়ার্কে যোগ দিয়েছিল? অনুপ্রবেশের সুযোগ নিয়ে যারা দীর্ঘমেয়াদী বসতি স্থাপন করে তাদের জন্য এই জাল নথির চক্রই হলো প্রধান মেরুদণ্ড, একেবারে শির দাঁড়া।
আট ঘর আর দু ঘর মুসলিম ছিল। আমার এখানে একটা আর ওই যে একটা ধরা পড়েছে। হ্যাঁ, পালাতে গিয়ে বর্ডারে ধরা পড়েছে।
তার নাম কি?
ওই সিদ্দিক বিশ্বাস, স্বামী স্ত্রী থাকতো।
স্বামী স্ত্রী দুজনে থাকে।
কত বছর ধরে থাকতো?
ওরা কত বছরে এটা আমি সঠিক বলতে পারবো না।
শিলিগুড়ির বেংডুবিতে একজন ধরা পড়েছিল, তার কাছে ছিল নকল আইডি। মুর্শিদাবাদে একজন ধরা পড়ল যার যোগাযোগ ছিল জঙ্গি সংগঠনের সাথে। যদি একটি সামরিক ঘাঁটিতে জাল আইডি নিয়ে একজন পৌঁছতে পারে, তবে কলকাতা বা বারাসাতের মতো শহরের ঘিঞ্জি এলাকায় কতজন এরকম জাল পরিচয় নিয়ে জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে টাচে রয়েছে, কিংবা নকল পরিচয়ের আড়ালে বর্তমানে স্লিপার সেল হিসেবে কাজ করছে, যাদের ফোন নাম্বার এখনও এএনআই এর হাতে কিংবা তদন্তকারীদের হাতে আসেনি? এর উত্তর কে দেবে, কেন্দ্র না রাজ্য? আমরা জানি পাচারকারীরা সামান্য টাকার বিনিময়ে এই কাজগুলো করছে। তারা নদীপথ, বেড়ার ফাঁকা অংশ এগুলো ব্যবহার করছে। এই চক্র এত শক্তিশালী যে তারা রাজ্যের আইন প্রয়োগকারী সংস্থার চোখে তুলে দিয়ে সক্ষম হচ্ছে। যদি তিয়াত্তরটি জাল পাসপোর্ট তৈরি হয়ে থাকতে পারে, তবে নিশ্চিতভাবে আরও অনেক ডকুমেন্ট তৈরি হয়েছে যা এখনও শনাক্ত করা যায়নি। আপনার নিরাপত্তা কি সত্যি এখন সস্তা, নাকি এতটাই সস্তা? পনেরো হাজার টাকায় যদি কেউ ভারতের নাগরিক পরিচয়, অর্থাৎ আমার আপনার নাগরিকদের পরিচয় কিনে নিতে পারে, তবে সেই পরিচয় ব্যবহার করে তারা আর কি কি করবে কিংবা করতে পারে তা কি আমরা একবারও ভেবে দেখেছি? নাকি আমরা প্রাইম টাইমে এ একে বলল আর ও ওকে বলল, দাদা এই বললেন আর দাদা বাবু এই বললেন, এতেই রয়েছি। অনেকে বলছে যা বলবো সত্যি বলবো, এই সত্যিটা কোথায়? অনেকে আবার গলা চড়িয়ে বলছে আমরাই একমাত্র খবর করি, এই খবরটা কোথায়? ধর্মীয় সুশ্রুরি বন্ধ করুন, দেশের নিরাপত্তা, দেশের হিতে খবর করতে হলে এই খবরগুলো বলুন। দেখুন, হুমকিটা শুধু সীমান্তে নেই, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থেকে শুরু জাল নথির এই কারখানা কলকাতাতেও চলছে। সামরিক ঘাঁটির নিরাপত্তা ভাঙা হচ্ছে শিলিগুড়িতে, আর জঙ্গি যোগাযোগের তদন্ত চলছে মুর্শিদাবাদে। এই রাজ্যের কোনো প্রান্তই আর সুরক্ষিত নয়, এমন অনেক বিশ্লেষকই বলছে। সীমান্তে সামরিক ব্যবস্থা জোরদার হচ্ছে, কিন্তু যখন রাষ্ট্রের নিরাপত্তা আর ভোটের রাজনীতি এক হয়ে যায়, তখন আমরা কাকে বেশি গুরুত্ব দিই? আমরা কি রাজনৈতিক বিরোধিতায় আটকে থাকব, নাকি দেশের প্রতিরক্ষাকে সবার আগে জায়গা দেব? পশ্চিমবঙ্গের নিরাপত্তা আজ এক ভয়াবহ সংকটের মুখে, যখন অনুপ্রবেশকারীরা শুধু কাজের খোঁজে নয়, বরং জঙ্গি সংগঠনের যোগাযোগ নিয়ে আমাদের শহরে মিশে যাচ্ছে, যখন তারা সামরিক ঘাঁটির মতো স্পর্শকাতর স্থানে পৌঁছচ্ছে, পৌঁছানোর সাহস দেখাচ্ছে, তখন আমাদের ঘুম ভাঙতেই হবে। আমাদের প্রশাসনের উচিত যত তাড়াতাড়ি সম্ভব, এবং আমি প্রশাসন বলতে কেন্দ্র এবং রাজ্য দুই প্রশাসনকেই বলছি, তাদের উচিত যত তাড়াতাড়ি সম্ভব এই জাল নথির চক্রের মেরুদণ্ড ভেঙে দেওয়া, যে চক্র রাজ্যে দীর্ঘমেয়াদী আনুষ্ঠানিকভাবে বসতি স্থাপনের ভিত্তি। পশ্চিমবঙ্গ যদি দ্রুত সতর্ক না হয়, যদি রাজনৈতিক সুবিধার জন্য সীমান্ত আর নথি যাচাইয়ের ক্ষেত্রে আপোষ করা হয়, তাহলে আমাদের মনে রাখতে হবে, জাল আধার কার্ড হাতে কিংবা জাল পাসপোর্ট ভোটার কার্ড হাতে যে শত্রু আজ আমাদের রাজ্যে লুকিয়ে আছে, কাল সেই শত্রুই আমাদের দেশের ভেতরে চরম আঘাত হানতে পারে। দিল্লি, ফরিদাবাদ, গুজরাট এর জলজ্যান্ত উদাহরণ। নিরাপত্তার এই বেড়া যদি রাজনৈতিক কারণে দুর্বল হয়, যদি রাজনৈতিক কারণে ফেন্সিং দুর্বল হয়, তবে সেই দুর্বলতার সুযোগ কিন্তু নেবে ভারতের শত্রুরাই। সেই সুযোগ নেবে তারাই যাদের লক্ষ্য এই দেশকে ভেঙে দেওয়া। আমাদের রাজনৈতিক দলরা নিশ্চয়ই দেশকে ভাঙতে চান না, তাহলে তাদের এই শত্রুপক্ষদের হাত আর মজবুত করবেন না। এবার একটু ভোট ব্যাংকের বাইরে বেরোন, ভোটের বাইরে বেরোন, রাজনৈতিক তরজার বাইরে বেরোন, ভোটের হাওয়ার আর ভোটের খবরের আর খেলা হবের বাইরে বেরোন। দেশের নিরাপত্তা, বাংলা নিরাপত্তার দিকে মাথা ঘামান, কারণ বাংলার ঠিক পাশে বাংলাদেশ সীমান্তে একাধিক সংবেদনশীল এলাকায় কিন্তু জৈশে মোহাম্মদ তারা ক্যাম্প করছে, আইএসআই ঘাঁটি গাড়ছে বাংলাদেশ সরকারের সাহায্যে, চিকেনস নেক কিংবা শিলিগুড়ি করিডোরকে টার্গেট করছে। এই সময়টা রাজনৈতিক তু তু ম্যামা করার সময় নয়। এটা এক হয়ে, কেন্দ্র রাজ্য এক হয়ে, ভারতীয় হয়ে ভারতবর্ষকে আরো শক্ত করার লড়াই। গর্বের সঙ্গে বলুন আপনি ভারতীয়। ভোট বাক্স ভুলুন, ভোটের রাজনীতি ছাড়ুন, আগে দেশের কথা ভাবুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।